এই তো কিছুদিন আগের কথা। প্রকাশ্যে স্বামীর স্বীকৃতি পেতে কত কিছুই না করলেন, আর এখন সেই স্বামীকে অন্য একজন নারীর হাতে তুলে দিতে চান চিত্রনায়িকা অপু বিশ্বাস। আর সেই নারী হলেন হালের আলোচিত অভিনেত্রী পরীমণি। অপু বলেছেন, পরীমণি চাইলে স্বামীকে দিয়ে দিতে তার ন্যূনতম আপত্তি নেই। বেসরকারি টিভি চ্যানেল বাংলা ভিশনের এক অনুষ্ঠানে এমনই ঘটনা ঘটেছে। শাহীদ সম্পদের প্রযোজনা এবং তানিয়া হোসাইনের উপস্থাপনায় তারকাদের এ আড্ডা অনুষ্ঠানটি দেখানো হবে ঈদের দিন বিকেল সোয়া ৫টায়। অনুষ্ঠানটিতে অপু ও পরীমণি ছাড়াও উপস্থিত ছিলেন চিত্রনায়ক ফেরদৌস। অনুষ্ঠানে ভক্তদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন তারা। সেখানেই পরীমণির উদ্দেশ্যে একটি প্রশ্ন ছিল এরকম, যদি প্রেম করেন তাহলে মিডিয়ার কার সঙ্গে আপনি প্রেম করবেন? এমন উত্তর খুঁজতে থাকেন পরীমণি। তখন পাশ থেকে হাসতে হাসতে অপু বিশ্বাস বলেন, কেন শাকিব খান? অপু বিশ্বাস বলেন, পরী চাইলে শাকিব খানের সঙ্গে প্রেম করতে পারেন, শাকিবকে দিয়ে দিব পরীকে। শাকিবের স্ত্রীর মুখে এমন কথা শুনে উপস্থিত অনুষ্ঠানে সবাই হেসে ওঠেন। যদিও পর্দার বাইরে অপুকে দিদি বলেই সম্বোধন করেন পরী।
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।